স্পষ্ট করে বলতে চাই, কোন রাজনৈতিক দল বাংলাদেশে যদি নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চালায়, তাহলে এটা কখনো বাংলাদেশের জনগণ মেনে নেবে না। শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি নয়, 24-এর গণ অভ্যুত্থানে আমরা একটা শিক্ষা নিয়েছি, বাংলাদেশে কোন রাজনৈতিক দল, সেটা ফেরাউন হোক, নমরুদ হোক, বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা স্থায়ী সনদ কখনোই পায় নাই। 24-এর গণ অভ্যুত্থানে আমরা এটা জানতে পেরেছি, বুঝতে পেরেছি, শিক্ষা গ্রহণ করেছি। বাংলাদেশের জনগণ কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। আওয়ামী স্বৈরাচার যেই রাজনৈতিক একটা দুর্বৃত্তায়ন চালু করেছিল নির্বাচন ব্যবস্থার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করে, সেইটাকে আমরা স্তব্ধ করতে বাধ্য হয়েছি এবং সেই ফেরাউন শেখ হাসিনা ইন্ডিয়া যেতে বাধ্য হয়েছে, দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। বাংলাদেশে যারা নতুন করে নব্য ফ্যাসিবাদ কায়েম করতে চান, নব্য নৈরাজ্য সৃষ্টি করতে চান, চাঁদাবাজি করতে চান, আপনারা সাবধান হয়ে যান। আপনাদেরকে বাংলার জমিনে কোনো সাধারণ জনগণ, জাতীয় নাগরিক পার্টি সহ সচেতন নাগরিক কখনোই মেনে নেবে না, সরকার কখনো আপনাদেরকে স্থান দিবে না। কালকে প্রকাশ্যে এসেছে। যদি এটা প্রকাশ্যে না আসতো, তাহলে বাংলাদেশের জনগণ এটা জানতে পারত না। প্রকাশ্য দিবালোকে একটা মানুষকে পাথর মেরে মেরে ফেলার মতো, সেটা আমরা তুলনা করতে পারি 2006 সালে 28শে অক্টোবর আওয়ামী স্বৈরাচার যেভাবে লগি বৈঠার মাধ্যমে মানুষের উপরে উন্মুক্ত নাচ দিয়েছিল এবং মানুষকে প্রকাশ্যে মেরে ফেলেছিল, সেটার সাথে তুলনা আমরা করতে পারি। আমরা আগে নির্যাতিত ছিলাম, এখন যদি জনগণকে আবার নতুন করে নিজেরাই নির্যাতিত একটা জাতি হিসেবে উপহার দেই, এটা আমাদের জন্য একটা চরম ধৃষ্টতা। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে প্রায় 30 লাখ শহীদের বিনিময়ে, আপনারা জানেন এটা, কিন্তু 2024 সালে কিন্তু 2000 শহীদ হয়েছে। আপনারা এটা মনে রাখবেন, 2000 শহীদের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট রেজিমকে উৎখাত করেছি। আপনারা নতুন করে ফ্যাসিস্ট রেজিম এখানে বাস্তবায়ন করতে পারবেন না।
কুপিয়ে হত্যার প্রতিবাদে আজকের এই পাথর নিক্ষেপ করে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ ও মানববন্ধনে উপস্থিত সকলকে আমার সংগ্রামী সালাম ও আদাব। প্রিয় ভাইরা, আপনারা জানেন 2024-এর জুলাই বিপ্লবের পরে আমরা এক নতুন বাংলাদেশ স্বপ্ন দেখি। সেই নতুন বাংলাদেশে আমরা চাই কোনো চাঁদাবাজ, কোনো গুন্ডা, মাস্তান, রাজনৈতিক শিষ্টাচার, সবকিছু মিলে সংস্কার চাইছিলাম। আমরা চাইছিলাম এই বাংলাদেশে আর কখনো হত্যা, খুন, ধর্ষণ এগুলো চলবে না। কিন্তু দুঃখের বিষয়, আজকে কোন একটি গোষ্ঠী দেশের সংস্কার, দেশের বিচার এগুলো কথা ভুলে গিয়ে আজকে শুধু নির্বাচনের জন্য উৎপাত হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। আমরা বলতে চাই,
বিশেষ উদ্দেশ্য নিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনের পরে আমরা দ্বিতীয় স্বাধীনতার লাভ করলেও প্রকৃত স্বাধীনতার দেখা এখনো আমরা পাইনি। আজকে আমরা সম্মিলিত হয়েছি লজ্জা, দুঃখ, হতাশা আর ব্যর্থতা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ কারণ এই দেশের নাগরিকদের নিরাপত্তার ঢাল হিসেবে থাকতে পারিনি। আমরা প্রত্যেকটি মানুষকে, এই দেশের প্রত্যেকটি নাগরিককে বলে দিতে চাই, যদি কেউ অস্থিতিশীল চাঁদাবাজির পরিবেশ তৈরি করতে চান, তাহলে আপনাদের জায়গা এই বাংলাদেশে আর হবে না।
দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস স্যারের সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে আমরা সেই আওয়ামী রূপের প্রতিফলন দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, যেখানে এখনো অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে, রাস্তায় ট্রাক দাঁড়িয়ে চাঁদা নেওয়া হচ্ছে, এবং কি স্বৈরাচারীরা যে সমস্ত অপকর্মে লিপ্ত ছিল, বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দল এই সুবিধাটা নিয়ে এখন তারা আওয়ামী পুনরূপ ধারণ করে আমাদের সমাজে বিভিন্ন বিশৃঙ্খলার সৃষ্টি করছে। এই চাঁদাবাজি, এই সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিনীত অনুরোধ করা হচ্ছে এবং আমাদের সর্বসাধারণ জনগণকে এর বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। এনসিপি এর বিরুদ্ধে সবসময় একটি নিরপেক্ষ অবস্থান নিয়েছে এবং সর্বসাধারণ মানুষের প্রতিও বিনীত অনুরোধ করা হচ্ছে যে তারাও যেন এই প্রতিবাদে সামিল হয়ে এবং কি যেখানেই তারা দুর্নীতি ও চাঁদাবাজ দেখবে একত্রিত হয়ে সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে ন্যায়ের পক্ষে অবস্থান নিয়ে একত্রিত হয়ে তা প্রতিহত করতে হবে। এখনই ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমরা যদি এখনই ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে বিভিন্ন রাজনৈতিক দল এর থেকে ফায়দা উত্তোলন করার অপচেষ্টা করবে এবং কি বিভিন্ন সন্ত্রাসী সংগঠন যারা এখনো বিভিন্ন অপকর্মে যুক্ত তারা আরো বেশি সাহস পেয়ে যাবে। তাই এই প্রতিরোধ গড়ে তোলার জন্য এনসিপি সব সময় সামনে এগিয়ে রয়েছে এবং সর্বসাধারণ মানুষের প্রতি বিনীত অনুরোধ থাকবে, তারাও যেন যেখানেই দুর্নীতি দেখবেন, যেখানেই চাঁদাবাজ দেখবেন, সংঘবদ্ধ একত্রিত হয়ে তার বিরুদ্ধে দাঁড়িয়ে পড়বেন। অবশ্যই আমরা এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য পাবো এবং কি এনসিপি কে আপনারা সবসময় আপনাদের পাশে পাবেন। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।